প্রিয় বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। দেখো, অনেক সুন্দর ফল ধরে রয়েছে গাছের মাঝে। এগুলো কি ফল আমি জানি না, অবশ্যই তোমাদের জানা থাকলে বলবা। দেখতে পাচ্ছ, প্রচুর এগুলো, অনেকগুলো পেকে রয়েছে, অনেকগুলো পেকে রয়েছে, দেখতে পাচ্ছ। আর এদিকে তো আরও বেশি। এই দেখো, অনেক সুন্দর ফল, দেখতে পাচ্ছ, পেকে রয়েছে এগুলা। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই দেখো, এগুলো কী ফল জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর এগুলা, আরও প্রচুর ফল হচ্ছে, দেখতে পাচ্ছ। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য সুন্দর ভিডিও, তোমাদের জন্য সুন্দর সুন্দর জায়গায় নিয়ে আসতেছি। প্রাকৃতিক সৌন্দর্য, নদীর আশেপাশে সৌন্দর্য। অবশ্যই কেমন লাগলো মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। নদীর পাশে ঘর দেখতে পাচ্ছ, এই যে নদীর পাশে, একদম নদীর পাশে। এগুলো পানির নিচে ছিল বন্যার সময়। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি পরিবেশটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো, আকাশে পাখিগুলো উড়তেছে। পাখিগুলোর কালার কীরকম, সাদা এবং অন্যান্য কালার, অনেক সুন্দর লাগে পাখিগুলো। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। একদিন এক জায়গায় তোমাদেরকে নিয়ে আসি। আশা করি এই দৃশ্য, এই পরিবেশগুলো তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি ভিডিওটা দেখে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অবশ্যই তোমাদের ভালো লাগলে, প্রিয় বন্ধুরা, তোমাদের ভালো লাগলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ, বিশাল বড় একটি চর, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। চলো সামনে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, এই যে দেখো রাস্তা, রাস্তার পাশে চর, অনেক সুন্দর লাগে এই দৃশ্যগুলা। প্রচুর মানুষ এখানে আসে ঘোরার জন্য বিকালবেলা, সবাইকে ফ্যামিলি সহকারে আসে এই সুন্দর পরিবেশ উপভোগ করার জন্য। নিরিবিল জায়গা, খোলামেলা পরিবেশ, অনেক সুন্দর একটি দৃশ্য। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওই দেখো, ইন্ডিয়া থেকে কি এগুলো বেশি আসতেছে, ওই দেখা যাচ্ছে দুইটা বড় বড় প্যাকেট। প্রিয় বন্ধুরা, অবশ্যই তোমাদের এই দৃশ্যটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা।